দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে দেখা যাচ্ছে রাষ্ট্রপতির যে সম্মান পাওয়ার কথা, এই সম্মানটুকু আর রইল না। রাষ্ট্রপতি 21শে ফেব্রুয়ারি প্রথম প্রহরে শহীদ মিনারে সেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে যেতে পারবেন না, এমনটাই আমরা জানতে পেরেছি। আজকে এমন একটি খবর শুনে খুবই দুঃখই লেগেছে, কারণ হচ্ছে উনি বাংলাদেশের সর্বোচ্চ সম্মানী ব্যক্তি। আজকে সেই সর্বোচ্চ সম্মানী ব্যক্তিকে যে অসম্মানজনক কিছু কথা বলেছেন, এই কথাটা কার কাছে কতটুকু ভালো মনে হয়েছে এটা আমার কাছে ততটা জানা নেই, কিন্তু আমার কাছে কেমন যেন অন্যরকম মনে হয়েছে যে উনি একজন সম্মানী ব্যক্তি, যেহেতু উনি এখনও ওনার স্থানে রাষ্ট্রপতির পদে বহাল আছেন। আজকে রাষ্ট্রপতির পদে বহাল থাকা অবস্থায় যদি ওনাকে একটু নিচু চোখে দেখে, যদি ওনাকে অন্যরকম চোখে দেখে, তাহলে এটা হলো না। যেহেতু বর্তমানে আমাদের বাংলাদেশে জুলাই আগস্টের একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে, সেই গণ অভ্যুত্থানের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। একমাত্র আওয়ামী লীগের একজনই রাষ্ট্রপতি পদে বহাল আছেন, উনি হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আজকের সমকাল পত্রিকায় এসেছে 21শে প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। এখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে প্রথম প্রহরে শহীদ মিনারে না যাওয়ার আহ্বানটা কে জানিয়েছেন? এই আহ্বানটা করেছেন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। এই কথাটি বাংলাদেশের কতজন মানুষ এর পক্ষে এবং বিপক্ষে, এই কথাটা কতজন মানুষে এটা গ্রহণ করতে পেরেছে এটা আমার জানা নেই। আর যারা গ্রহণ করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে ওনাকে নিষেধ করা হয়েছে, ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে যেতে পারবেন না। তাহলে আজকে সমকাল পত্রিকায় একটি যে প্রতিবেদন এসেছে, আসুন আমরা সে প্রতিবেদন দেখে আসি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে যেতে নিষেধ করেছেন। জুলাই ও আগস্টে গণহত্যা চলার সময় নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে 21শে প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চলমান গণ অবস্থান থেকে এ দাবি জানান সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। আব্দুল ওয়াহেদ বলেন, জুলাই ও আগস্টে আমরা 2000-এরও বেশি ভাই ও বোনকে হারিয়েছি।
কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ করেছিলেন। এছাড়া এটি কারো অজানা নয় যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। শেখ হাসিনা পালিয়েছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরাও পালিয়ে গেছেন, অথচ রাষ্ট্রপতি হিসাবে তিনি এখনও বহাল আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তারা পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদতে টিকে আছেন। তিনি বলেন, আমাদের দাবি হলো রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন জুলাই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখবেন না। তিনি 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন না। 13 ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থান কর্মসূচি চলছে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার দুই নেতা মোহাম্মদ ওমর ফারুক ও আবু সাঈদের অনশনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। পরে এতে সম্পৃক্ত হয় বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা। 16 ফেব্রুয়ারি জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে নিহত রানা তালুকদারের পরিবার এক কর্মসূচিতে সংহতি জানিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালানোর আহ্বান জানান। পরে অনুরোধের অনশন ভেঙে লাগাতার গণ অবস্থান চলছে। গণবক্তৃতা আবৃত্তি, জুলাই গণহত্যার তথ্যচিত্র প্রদর্শনী, কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন সহ নানা আয়োজনে চলছে এ কর্মসূচি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখানে এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কেন শহীদ মিনারে যেতে নিষেধ করেছেন। এখন উনি তো বাংলাদেশের সর্বোচ্চ সম্মানী ব্যক্তি। ছাত্র জনতা যারা আছেন তারা যদি ওনার সম্মানটা ওনাকে না দেন তাহলে এখানে কিছুই বলার রইল না। এখন বাংলাদেশের সাধারণ জনগণ থেকে সবাই এটা নিয়ে একটা বিবেচনা করবেন যে রাষ্ট্রপতিকে এভাবে অপমান করাটা, এভাবে হেয় প্রতিপন্ন করাটা কতটুকু যুক্তিসঙ্গত। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।